মাম্মাম এখন শ্যাম্পু করছে।
বিছানার চাদরটা চেঞ্জ করে দেখো।
মা এটা পিৎজা শেপ দিয়েছে, আমি ভেবেছি যে মোগলাই।
এটা কিসের বড়া তোমরা কেউ বলতে পারবে? Hello everyone, welcome to our new blog. সকাল সকাল দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে কিন্তু ভাতের মধ্যে দিয়েছি আলু সেদ্ধ আর ডিম সিদ্ধ। আজকে ভাবছি যে অন্য কিছু আর করব না, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধই দেবো, কারণ এখন মানে অনেকটাই লেট হয়ে গেছে। আর আজকে যেহেতু রোদও উঠেছে প্রচুর, তাই জন্য বাড়িতে প্রচুর কাজ, কাঁচা ধোয়া রয়েছে। আর এই দিকটায় কিন্তু করেছি ডাল সিদ্ধ, ডাল করব আর আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ।
আজকে কিন্তু অনেক দিন পরে ভালোভাবে রোদ উঠেছে, তাই জন্য দেখো ঘরের থেকে সব কিছু বের করে রোদে দিয়ে দিয়েছি, বালিশ কাঁথা সব কিছু। আর এইদিকে কিন্তু দেখো সব কাচাকুচিও শুরু হয়ে গেছে, মশারি টশারি সব কেচে দিয়েছি। আর ওইদিকে কিন্তু আরও অনেক কাঁচা ধোয়া বাকি রয়েছে। কি বলতো, এই কয়দিন ধরে যেহেতু টানা এতটা বৃষ্টি হচ্ছিল না, সেই জন্য মানে কোনো কিছুই ভালোভাবে শুকাচ্ছিল না, গন্ধ গন্ধ হয়ে যাচ্ছিল। আর কাঁথা বালিশগুলো রোদে দেওয়া হচ্ছিল না, রোদে না দিলে কাঁথা বালিশগুলো না কীরকম একটা হয়ে যায়। তো ফাইনালি আজকে সব কাঁথা বালিশগুলো দিয়েছি রোদে, এবার একটু বেশ ভালো লাগবে।
একটু আগে পেখম দেখো এখানে শুয়েছিল, আর বিছানা পাটির অবস্থা দেখো কি করেছে, মানে ও যেখানেই শোবে সেখানেই মানে বিছানা পাটির অবস্থা এমনটাই হবে। এইগুলো দেখো সব মানে পা দিয়ে দিয়ে টেনে টেনে এক জায়গায় করে রেখেছে, আর সাইডে যা জিনিসপত্র থাকবে সবগুলো এখন মুখের মধ্যে দিয়ে দেবে। তো আজকে কিন্তু যেহেতু রোদ উঠেছে সেই জন্য কিন্তু বিছানার চাদরটাও আজকে কেচে দেবো, আর বিছানার চাদরটাও কিন্তু নতুন একটা বিছানার চাদর পাতাবো। বিছানার চাদরটা চেঞ্জ করে দেখো বিছানাটা আমি ভালো করে গুছিয়ে নিয়েছি। আর এখন শুধু ওপর থেকে অয়েল ক্লথটা পাতিয়ে তারপরে পেখমকে এই ঘরে নিয়ে আসবো। আর সকালের দিকে যেহেতু ও ডাইপার ফ্রি থাকে সেই জন্য কিন্তু অয়েল ক্লথের উপরেই কাপড় দিয়ে ওকে রাখি। তো চলো পেখমকে নিয়ে আসি, বিছানাটা তো গুছানো হয়ে গেছে। বাইরে কিন্তু ও দাদানের সাথে ঘুরু ঘুরু করছে, আমি বলছিলাম যে আমি বিছানাটা গুছিয়ে নিই তারপর ওকে নিয়ে এসো। এই যে অয়েল ক্লথটা পাতিয়ে তারপর ওকে নিয়ে আসবো।
সকাল সকাল এসে জেঠিমণি দেখো এই থালাটা আর এই প্যাকেটটা ধরিয়ে দিয়ে গেল। আগের দিন মা এই থালাটার মধ্যে প্রসাদ দিয়েছিল, তো খালি থালা দেবে সেই জন্য দেখো এইটা দিয়েছে, বললো দেখ কি আছে, আমি জানি না কি আছে, তোমাদেরকে দেখাচ্ছি যে কি আছে। এই প্লেটটার মধ্যেই ঢালি। ও এগুলো মনে হচ্ছে তালের বড়া দিয়েছে। এত সকাল সকাল তালের বড়া ভাজাও হয়ে গেল। এই যে দেখো তালের বড়া দিয়েছে, এগুলো কিন্তু একদম অনেকটা গরম রয়েছে, মনে হয় একটু আগেই ভেজেছে। তো এখন তো আর সকালবেলা তালের বড়া খাবো না, এগুলো রেখে দেবো, পরে সন্ধ্যার দিকে বা বিকেলের দিকে খাবো।
রোদ উঠেছে বলে আজকে পেখমের জলটা কিন্তু দেখো রোদে দিয়েছি, দেখি জলটা কতটা কি গরম হয়েছে।
জলটা কিন্তু ভালোই গরম হয়েছে। আর আজকে যেহেতু রোদ উঠেছে তো সেই জন্য কিন্তু ওকে আজকে সাবান আর শ্যাম্পু দিয়ে স্নানটা করাবো। ওর সাবান শ্যাম্পু সবকিছু নিয়ে এসেছি। আর আজকে যেহেতু সাবান শ্যাম্পু দেওয়া হবে সেই জন্য কিন্তু আজকে বাইরেই স্নান করানো হবে। সবকিছু দেখো আমি এখানে রেডি করে নিয়েছি।
মাম্মাম এখন শ্যাম্পু করছে, তাই না মাম্মাম? হুম, তুমি শ্যাম্পু করছো? হুম, সবাইকে বলো যে আমি আজকে সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে স্নান করছি, কি মজা।
পেখম সোনা স্নান কমপ্লিট। অনেক কষ্ট করে একটুখানি টিপ পরিয়েছি, কারণ ও জেগে থাকলে তো টিপ পরাতেই দেয় না। আজকে খেতে খেতেও চেষ্টা করেছি যে যখন ও খাচ্ছিল তখন টিপ পরানোর, তাও পরাতে দেয়নি। তো যেটুকু পেরেছি সেটুকুই পরিয়েছি। স্নান করে তো খালি মুখ রাখতে নেই, একটা টিপ তো পরাতেই হয়। স্নান খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হলো ওষুধ খেতে হবে। একটা ওষুধ তো আগে সকালবেলাতে খেয়েছিল, এখন আর একটা ওষুধ খাবে, সেটা হলো আয়রনের ড্রপ। মা হা করো, এই তো গুড গার্ল। কেন কেন আর ওষুধটা না কালো কালো একদম, যেহেতু আয়রনের ওষুধ সেজন্য কালো কালো। খেয়ে নাও বাবা, ভালো তো, খেয়ে নাও, ভালো খেতে। হুম, খেয়ে নাও খেয়ে নাও, গুড গার্ল। ভালো তাই না ওষুধটা খেতে? হুম, ভালো। এখন ঘরটা মুছে যাব স্নানে। আর জানো তো আগে ঘর মোছা হতো বাকেট বালতি দিয়ে, তো বাকেট বালতিটা খারাপ হয়ে গেছে, সেই জন্য শুধু এই ডানটা দিয়ে বালতির মধ্যে জল নিয়ে কিন্তু ঘরটা মুছে ফেলি। স্নান কমপ্লিট। আর আজকে কিন্তু মাথাটা শ্যাম্পু করেছি। সকালবেলাতেই কিন্তু মা পুজো দিয়ে দিয়েছিল একবারে, এখন শুধু গোপুসোনাকে একটু দিতে হবে। তো এখন স্নান তো কমপ্লিট হয়ে গেছে, এখন গোপুসোনাকে একটুখানি দেবো।
গোপুসোনাকে কিন্তু পুজোটা দেয়া হয়ে গেল। তিনবেলা যেহেতু দিতে হয়, সকালবেলাতে মা দিয়েছিল আর এখন আমি দিলাম, আর সন্ধ্যার পরে কিন্তু আরও একবার দিতে হবে।
এটা কিসের বড়া তোমরা কেউ বলতে পারবে? এটা হলো শিউলি ফুল পাতার বড়া। এটা বেসিক্যালি কার জন্য করেছে বলো তো? পেখমের পাপার জন্য করেছে। মানে ওর যেহেতু একটু জ্বর জ্বর গা ব্যথা হয়েছে, আর এটা খেলে কিন্তু সর্দি কাশি গা ব্যথা সব কিছু কমে যায়। আর সাথে দেখো এখানে করেছে ভেন্ডি দিয়ে আলু দিয়ে তরকারি আর মাছের ঝোল। আজকে রাতের ডিনার দেখো নিউ একটা স্টাইলে ডিনার বানানো হচ্ছে। এদিকে দেখো এটা হলো আটার গোলা, এর মধ্যে কিন্তু রয়েছে পেঁয়াজ, তারপরে ডিম, লঙ্কা দিয়েছো মা?
হুম।
লঙ্কা। আর দেখো এই যে কমপ্লিট হয়ে গেছে বানানো, মানে বানিয়ে এটাকে আবার সুন্দর করে পিস পিস করেছে। মানে এটা কিরকম টাইপের হয়েছে বলো তো? মোগলাইয়ের টাইপস হয়েছে তাই না?
যা বলিস, মোগলাই পিৎজা।
ও পিৎজা বানিয়েছো এটা তুমি? আমি তাহলে ভুল বলেছি, মা এটা পিৎজা শেপ দিয়েছে, আমি ভেবেছি যে মোগলাই, মোগলাই তো চৌকো চৌকো টাইপের হয়, আমি ভুলই বলেছি। আর এই দেখো মা এর মধ্যে ডিম দিচ্ছে, ডিম দিয়েছে, এটা কি রোল? মানে যা পারছে মানে একরকম বানাচ্ছে, টেস্ট হলেই হলো বলো।
হ্যাঁ।
তো এটা হচ্ছে নিউ স্টাইলের আজকে আমাদের ডিনার। তো সবাই কিন্তু আজকে আমরা এটাই সবাই খাবো সবাই মিলে।